হিন্দু না মুসলিম তোমরা?
হিন্দু।
হিন্দু। শক্তি আরো কথা।
হিন্দু।
হিন্দু। কয়জন তোমরা তাহলে? বাইরে আর কেউ আছে?
পাঁচজন। না।
তোমরা পাঁচজনই। বোনটার অপরাধ কি বলছো?
ও
কি অপরাধে তোমরা ক্ষতি করো?
হারা মারতির মাথা।
মাথার মধ্যে পাড়া মারছিন, তখন তোমরা কোথায় ছিলা যখন মাথার মধ্যে পাড়া মারছিন?
জাম গাছের তলে।
জাম গাছের তলে। ওই সময় কি বোনটা দেখতে পারছিল?
না।
তাহলে দোষ কি বোনটার আছে? হ্যাঁ, কথা বলেন, দোষ কি আছে?
না।
দোষ নাই, তাহলে এতগুলো ক্ষতি কেন করলা?
হারা মারতে দেয়।
পাড়া মারছে বোন তো তোমাদেরকে দেখতে পারছে না, তোমাদের তো জীবনটা বাঁচছে। আমার জায়গায় পাড়া মারে একবার সেট খেলতাম না, সেট খেয়ে এলাম একবার, পাড়া এমন পাড়া দিলাম মাথা মাথা ভাঙ গেলাম। কারণ আমরা তোমাদেরকে দেখতে পারি না, তোমরা তো আমাদেরকে দেখতে পারো, তাই না? যখন তোমরা জাম গাছের ভিতরে কি শুয়েছিলা না বসেছিলা?
রয়েছে।
বসে আসছিলা। যখন এই বোনটা আসছেন তখন দেখছিলা না?
দেখছি।
দেখছো। তাহলে এরপরে কেন এই ক্ষতিটা করলা? তোমরা কেন আক্রান্ত হইলা?
মাথা তারা দিতে দেখি তো।
মাথাত পাড়া মারছে দেখিয়া? মাথাত পাড়া মারছে তার দেখতে পারছে না, এতটুকু অপরাধে এতগুলো ক্ষতি করতে হয়? মাথার থেকে পা পর্যন্ত সারা শরীরে কতগুলো ক্ষতি করছো? এই এতগুলো যে ক্ষতি করলা, তোমাদের কি একবারে ভয় পড়ছে না যে এখন আমরা যেভাবে ক্ষতি করি কোনো হুজুরের কাছে যদি পরবর্তী সময় যাই পরে তো আমরা উপযুক্ত শাস্তি পাবো? এটা কি তোমরা মনে করছিলা না করছিলা না?
পারছি না।
করছিলা। তাহলে এতগুলো ক্ষতি কেন করলা, এখন শাস্তি খাও। এই আপু বৃষ্টি আপু বালিশ টানেন কিছু থেরাপি। ভাই ঘুমাইছো? বালিশটা একটু মাথার মধ্যে কি ক্ষতি করছে, কয়টা বান মারছস? আমি কিন্তু সব দেখি। গতকালকে যে প্রশ্নগুলো করছিলাম এবং প্রত্যেকটা কথা বলছিলাম যে এই সমস্যা এই সমস্যা, মনে আছে? শুনছিলা?
জি জি।
মাথার মধ্যে বান কয়টা মারছস? যেটা যেটা মারছস ওটা কইবি, মিথ্যা বলবে না। কয়টা মারছস?
একটা।
কয়টা?
একটা।
বুকের মধ্যে কয়টা?
একটা।
পিঠের মধ্যে?
একটা।
দুই পায়ের মধ্যে?
একটা।
একটা একটা করে সব, একটা একটাই। কতগুলো শাস্তি পাইছি, তোমরা একটু শাস্তি পাও, অনেক কষ্ট করছে না? হ্যাঁ, আল্লাহ এদের সারা শরীরের মধ্যে এমন যেন শাস্তি লাগে, প্রত্যেকটা বাড়ি যেন তাদের শরীরের মধ্যে আঘাত হয়। ইয়া রাব্বুল আরশিল কারীম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ভালো লাগতেছে? শক্ত বলে ভালো লাগতেছে? পিঠ আড়া দিতাম?
না।
হ্যাঁ, পিঠ আড়া দিতাম?
না।
হ্যাঁ, কষ্ট করছে না? আল্লাহু আকবার। কেমন লাগে? হ্যাঁ, আল্লাহু আকবার। অনেক কষ্ট করছে না? কষ্ট করছে না? তোদের কষ্ট লাগে না আরাম লাগতেছে? আল্লাহু আকবার। ভালো লাগতেছে? হ্যাঁ, অনেক কষ্ট করছে না? তোদের বিচার কি করতাম? তোদের বিচার এখন কি করতাম? মাথা থেকে পা পর্যন্ত যতগুলো ক্ষতি আছে প্রত্যেকটা ক্ষতি কাট। বানগুলো যে করছ বানগুলো কাট, যাতে আমার এখান থেকে রোগী ডাইরেক্ট সুস্থ হয়ে যেতে পারে। আমার এখানে আছে মরার মতো। দুইজন, কয়জন ধরে আনছেন? দুইজন। এমন যাতে হাইটে যেতে পারে, আমার এরকম লাগবে রোগী। এরকম করতে পারবে না? একদিন মাইরা একবারে করতে পারবে? তাহলে ক্ষতিগুলো কাট। এক মিনিট সময় দিচ্ছি, এক মিনিটের মধ্যে সমস্ত শরীর মাথা থেকে পা পর্যন্ত যতগুলো ক্ষতি করছে প্রত্যেকটা ক্ষতি কাটাচড়া করে রোগীকে স্বাভাবিক কর, দ্রুত কর। এই করতেছস? কাটাছড়া করতেছস? কর, চালু কর। কাটতে আইরা পরে বল, মিথ্যা বলিস না আবার। আমি কিন্তু পরীক্ষার মাধ্যমে জিনকে সারি, এত সহজ না আমার কাছে আইলে রোগী। হুম, প্রত্যেকটা ক্ষতি কাটাছড়া করার পরে পরে আমাকে বলবে। কাটছ না খাচ্ছ যে কিন্তু আমি বুঝতে পারি, দেখতে পারি, বুঝিস? আমি কিন্তু সব দেখি। আগেই বলছি তোদের ক্ষতি প্রত্যেকটা ক্ষতি আমি দেখি। কাটতেছিস না কাটতেছিস যখন পরবর্তী সময় আমি দেখবো তখন কিন্তু বুঝে। না কাটতে যদি বলা যায় কাটতেছি, উপায় না কিন্তু। সমস্ত ক্ষতি কাটা হলে পরে বলবে যে কাটা হয়েছে। এ তো দেরি লাগে কেন?
কাটছ? কাটা হয়েছে?
জি।
হ্যাঁ হ্যাঁ, জমিদারে জমিদার সত্য কথা বলেন যে না, সব ক্ষতি কাটা হয়েছে,
জি। জি। জি।
কোনো ক্ষতি নাই?
না।
বুঝ ক, ক্ষতি নাই।
না।
এখন তোরা কি করবি?
ছেড়ে দাও।
সাইরা দিবি? কিভাবে বিশ্বাস করতে পারি এটা তোরা যে সাইরা দিবি? শক্ত বলে না কেন? কিভাবে বিশ্বাস করতে পারি?
আর না।
যদি আমার এখান থেকে বাড়িতে যাওয়ার পরে রোগী ক্ষতিগ্রস্ত হয়, কোনো সমস্যার মধ্যে আক্রান্ত থাকি, কোনো সমস্যার কথা বলে, পরবর্তী সময় তোমাদের কি উপযুক্ত ব্যবস্থা করব? হ্যাঁ, কথা বলে না কেন?
ছাইরা দাও, আর আইতাম না।
যদি পরবর্তী সময় আসো, পরবর্তী সময় কি ব্যবস্থা করব? হ্যাঁ,
পরেরটা পরে।
পরেরটা পরে, পরেরটা পরে না, পরেরটাই এখন। হ্যাঁ, পরেরটা পরে কো, চিন্তা করছেন? পরে হেবেন তার বারবার ক্ষতি করার লাগে এবেন পারমিশন খেলাইতেছে। বাড়িতে গেলে আবার লাঠি লুড়ি ধরবি?
না।
হ্যাঁ, আরো ক্ষতি করবি?
না। না।
এটা আমরা কিভাবে বিশ্বাস করতে পারি? কোনোভাবে বিশ্বাস করতে পারি না তোদেরকে। যে ক্ষতিগুলো করছস, তোরা নর্মাল কোনো জিন হলে তোরা করলে না, অনেক দুষ্ট তোরা জিন, অনেক দুষ্ট জিন। বোনটা জীবন রেতে তেজপাতা করে ফেলছস। ডাক্তারের কাছে গেছি, কোনো রোগ ধরা পড়ে নাই। হ্যাঁ, কোনো রোগী ধরা পড়ে নাই
না।
অনেকদিন।
কয়দিন আগে কিডনি সমস্যা, হোয়াটসঅ্যাপে ইংলিশে।
একবার কইছে ক্যান্সার,
ডাক্তারে বলছে
হ্যাঁ,
ক্যান্সার মারা যাইব। তো এক রুগী, এক ক্যান্সার রোগী মারা গেছে, পরে তারা গিয়ে ক্যান্সার আমার যেটা
বাদে তো এডি না, বাদে কইছে কিডনি সমস্যা, হোয়াটসঅ্যাপে ইংলিশে এই দুইটা বাদে পরে ওটি লয়ে গেছি, এই পরীক্ষার রিপোর্ট তুলছি, বাদে দি ভালো হয়েছে।
কিডনি সমস্যা কইছে।
পরে কোনো রিপোর্ট সমস্যা নাই।
রুগী এই যে আই এই শরীর পুরাটা ব্যথা, বমি, খাবার খাইতে না, এই যে এটি একটা ইংলিশ দেওয়া হয়েছে সাতশো বিশ টাকা দামে,
এক পেটের মধ্যে কুফুরি কয়টা দিছস?
তিনটা
না।
হ্যাঁ, দিছিলে কয়টা?
না, একটাও না।
একটাও না। তাহলে খাবার খাইতে পারে না, গলার মধ্যে বান মারছস?
না।
হ্যাঁ, তাহলে খাবার খাইতে পারতো না কেন?
না। মনল না, মনল না বাবা।
হ্যাঁ, মনলো না, এটা তোদের ক্ষতির কারণে।
না।
হ্যাঁ,
না।
তাহলে কেন মনলো না রোগীর?
তোরা জীবনের জন্য যাইবি?
হ্যাঁ।
যদি পরবর্তী সময় আসস কি করতাম? জবাই না বন্দি?
জবাই।
হ্যাঁ,
জবাই।
জবাই। আর গেলে অন্য কোনো মানুষকে ক্ষতি করবি?
না।
হ্যাঁ, এই বোনটা কতগুলো কষ্ট করছে, এমন কোনো মানুষকে আরো কষ্ট দিবি?
না। না।
জীবনের দাম আছে নি তোদের?
না।
তোদের ধর্ম কি? কি ধর্ম তোদের? হ্যাঁ, শক্তে হিন্দু। তোদের হিন্দু ধর্মের মানুষ, হিন্দু ধর্মের জিনকে আমরা কখনো গেলে ক্ষতি করি? তোদেরকে আমরা ক্ষতি করি? তোদের কাছে আমরা যাই?
না।
তাহলে মানুষের কাছে আজকে আর কখনো আসবি?
না।
হ্যাঁ, কোনো ক্ষতি করবি?
না। না।
তোমরা না বলতেছে আর কোনো ক্ষতি করবো না, আসবাও না। যদি তোমাদের লক্ষ্য উদ্দেশ্য এমনই থাকে যে বোনটা বাড়িতে গেলে কোনো ক্ষতি করবা না, তাহলে এই মুহূর্তে এমন পরীক্ষা চালাবো যে পরীক্ষার মাধ্যমে তোমরা রোগীর শরীরের ভিতরে থাকবা।
না।
আর যদি তোমরা এমন কিছু হয় তোমাদের লক্ষ্য উদ্দেশ্য যে বাড়িতে গেলে ক্ষতি করবা, তাহলে এই মুহূর্তে তোমরা বন্দী হয়ে যাবা। পরীক্ষা করতাম এমন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি একটা পরীক্ষার মাধ্যমে এদেরকে ছাড়ি। ওরা যদি মৃত্যু হয়ে থাকে, বাড়িতে গেলে আবার ক্ষতি করে, তাহলে এগুলো সবাইকে আমি শরীরের ভিতর থেকে এনে বন্দি করে ফেলবো। আর যদি এমনই থাকে না, বাড়িতে গেলে ক্ষতি করবো না, তাহলে শরীরের ভিতরে থাকবো। ঠিক আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কেউ আছো?
না।
নাম কি?
তৃষা।
তৃষা। রোগীর নাম?
ওজিফা।
শরীরের ভিতরে কেউ আছো?
না।
হাতের মধ্যে আছো?
না।
কোথায় আছো তাহলে?
গেছে গা।
গেছে গা। তৃষা ওজিফা কার নাম তাহলে? চোখ খুলেন। তৃষা কার নাম?
বেড়ানো।
হেটার নাম। আর ওজিফা আপনার নাম?
না।
এতক্ষণ কি যে বলছেন এগুলো বলতে পারেন? হ্যাঁ, কথা বলেন। এতক্ষণে কথা মনে আছে কিছু? হ্যাঁ, শক্ত বলে না কেন? আপনি এতক্ষণ কিছু বলতে পারেন? কি বলছেন না বলছেন? আপনি মরার মতো কথা বললে হবে, জিন্দার মতো কথা বলেন। আপনার সমস্যা লাগতেছে কিছু? তাহলে কথা বলেন না কেন? আপনার বাবার নাম?
দিন।
মায়ের নাম?
জাহানারা খাতুন।
জেলা?
ধোবাউড়া। ময়মনসিংহ।
থানা?
ধোবাউড়া।
ধোবাউড়া। এখানে তাকান। কয়টা মানুষ এখানে?
তিনটা।
তিনটা। ভালোভাবে গোনেন, ভালোভাবে দেখেন কয়টা?
চারটা।
আমি বলবো না, আপনি যারা রেখে দেখবেন ওইটা বলবেন।
চারটা।
চারটা।
কয়টাকে দেখতেছেন? ভালোভাবে গনেন। কয়টা?
চারটা।
চারটা।
হুম।
চোখ বন্ধ করেন। চোখের সামনে কেউ আছে?
না।
হ্যাঁ?
না।
এমন কেউ আছে চোখের সামনে?
না।
নাই?
না।
এই মুহূর্তে দেখবেন যে হাত পা শিকল দিয়ে বাঁধা। চোখ বন্ধ করেন। হাত পা শিকল দিয়ে বাঁধা একটা বিশাল ঘরের মধ্যে মানুষের মতো কয়টা মানুষ হাত পা শিকল দিয়ে বাঁধা আছে এবং বন্দি আছে। দেখবেন, এটা আমাকে বলবেন, ঠিক আছে? বলেন হে আল্লাহ।
হে আল্লাহ।
শক্ত বলেন হে আল্লাহ।
হে আল্লাহ।
আপনি মহান,
মহান,
আপনি সর্বশক্তিমান।
শক্তিমান।
এই মুহূর্তে যে জিনগুলোকে বন্দি করা হচ্ছে
এই মুহূর্তে যে জিন ধরছে
তাদের অবস্থাটা
তাদের অবস্থাটা
সম্পূর্ণ চোখের সামনে ভাসিয়ে দিন।
সম্পূর্ণ চোখে ভাসিয়ে দিন।
কয়টাকে দেখতেছেন? দ্রুত কথা বলেন।
তিনটা।
তিনটাকে দেখতেছেন? ভালোভাবে চতুর্দিকে খেয়াল করেন। একটা বিশাল বড় ঘর দেখতেছেন? কথা বলেন, বিশাল বড় একটা ঘর দেখতেছেন?
না।
হ্যাঁ?
না।
হাত পা শিকল দিয়ে বাঁধা দেখতেছেন?
না।
এখন দেখবেন সব একটা বিশাল বড় ঘরের মধ্যে হাত পা শিকল দিয়ে বাঁধা দেখতেছেন যে হাত পা শিকল দিয়ে বাঁধা একটা বিশাল বড় ঘর, তাদের উপর পড়া আছে।
আছে।
হ্যাঁ?
আছে।
তিনজনই না আরো কেউ আছে? হ্যাঁ?
তিনজনে জন।
এখন দেন তো কয়জন?
চারজন।
চারজন।
হুম।
ওরা বলছিল পাঁচজন, তাই না? আরেকজন কই তাহলে? চারজন দেখতেছেন? হ্যাঁ?
হুম।
চোখ বন্ধ রাখেন। আল্লাহু আকবার। এখন দেন তো কয়জন হয়েছে? এখন কয়জন হয়েছে? দ্রুত বলেন। চারজনই না আর কেউ হয়েছে?
চারজনই।
চারজনই। হ্যাঁ? আচ্ছা, আপনার চোখের সামনে দেখবেন জুব্বা পাঞ্জাবি, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে অস্ত্র, তরবারি, এগুলো নিয়ে হাজার হাজার জিন হুজুর আপনার চোখের সামনে দেখা দিবে। ভয় পাবেন না, হ্যাঁ? এগুলো আমার হুজুর।
সমস্ত হুজুরদেরকে দেখতেছেন যে হাজার হাজার হুজুরদের উপস্থিতি দেখতেছেন?
জি।
সালাম দেন হুজুরদের কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুরে।
জি।
হুজুর, এই বোনটার নামের উপর যে জিনগুলো ছিল প্রত্যেকটা জিন বন্দী হয়েছে না আছে? বন্দী হইলে হাত উঁচু করেন। সব হুজুরে হাত উঁচু করছে?
জি।
হ্যাঁ, কয়টা জিন ছিল হাতের আঙ্গুল দিয়ে দেখান, কয়টা দেখাইছি?
জি। চারটা।
চারটা। বাড়িতে গেলে আর কোনো ক্ষতিগ্রস্ত হবে, কোনো জিন এমন আছে আশঙ্কা? কি বলছি হুজুরে? হ্যাঁ হ্যাঁ,
করতো না,
এরকম আশঙ্কা নাই, এটা বলছি। এই বোনটার মাথা থেকে পা পর্যন্ত যেগুলো ক্ষতি ছিল প্রত্যেকটা ক্ষতি কাটা হইলে হাত উঁচু করেন। হাত উঁচু করছে না হাত নিচু? নিচু, তার মানে অনেক ক্ষতি আছে। ঠিক আছে হুজুর, ইনশাল্লাহ ক্ষতিগুলো কাটাছাড়া করেন। মাথা থেকে পা পর্যন্ত যেগুলো ক্ষতি আছে প্রত্যেকটা ক্ষতি, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত ক্ষতিগুলো কাটতেছে হুজুরা, দেখতেছেন?
জি।
কাটা শেষ হলে হুজুরা দাঁড়ায় থাকবো, পরে আমাকে বলবেন যে হুজুরা দাঁড়ায় আছে। কাটা শেষ হলে সমস্ত হুজুরা দাঁড়ায় থাকবো, পরে আপনি আমাকে বলবেন যে হুজুরা দাঁড়ায় আছে। হুজুরা দাঁড়ায় আছে না এখনো ঝাড়তেছে, কাজ করতেছে, কোনটা? দাঁড়ায় রয়েছে? তো বলেন না কি লিখিয়া, কি টাইম এটা বুঝেন না? বলেন হুজুর আমার জন্য দোয়া করিয়েন,
হুজুর আমার লাগে দোয়া করেন
যাতে আমি সুস্থ হয়ে যাই,
যাতে আমি সুস্থ হয়ে যাই।
আপনাদের জন্য দোয়া করি।
আপনার জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার চলে যান।
আপনারা চলে যান।
এখন কি দেখা যায়?
এখন কিন্তু দেওয়া যায় না।
হ্যাঁ, কিছু দেখা যায় না?
কিন্তু দেওয়া যায় না। না।
চোখ খুলেন। শরীর কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হুম।
আচ্ছা ঠিক হইব ইনশাল্লাহ। এগুলো অনেক ক্ষতি করছে তো আপনাকে, আমি আরো কাটাছাড়া করে দিচ্ছি, দুর্বল নিয়ে ফেলছি। হাতটি নিচে নামান, আমি শরীরটা আপনার লক করে দিচ্ছি যাতে আপনার ক্ষতিগ্রস্ত না হয়।
হাতগুলো আমার ধরেন, আবার ছাড়েন। কোনো কষ্ট লাগছে?
না।
আবার মুষ্টি করে ধরেন। আমি এমন কাজ করবো এই মুহূর্তে, মুষ্টি করে ধরেন ভালোভাবে। এমন কাজ করব যেভাবে মুষ্টি করে ধরে রাখছেন কখনো এমনভাবে ছুড়াইতে পারবেন না। আপনি চেষ্টা করবেন ছুড়ানোর জন্য, কিন্তু ছুড়াইতে পারবেন না। আমি আপনার শরীরটা লক করে দেবো। আল্লাহর জমিন যতদিন পর্যন্ত বেঁচে আছেন, যাতে কোনো জিন আপনার শরীরে না ঢুকতে পারে, কোনো ক্ষতি না করতে পারে।
হুম। হুম।
ঠিক আছে? আপনি পরে চেষ্টা করবেন যে টান দিয়ে আমাদের ছুড়ানোর জন্য, পারবেন না ইনশাল্লাহ।
জি।
আপনার শক্তি যতটুকু আছে এই শক্তির মাধ্যমে খোলার চেষ্টা করেন। আবার মুষ্টি করে ধরেন, সম্পূর্ণ লক হয়নি। হ্যাঁ, এখন আর ছাড়তে পারবেন না, চেষ্টা করেন।
হ্যালো, বুঝে
হয়েছে, আর আর খুলতে হবে না। অনেক কষ্ট লাগতেছে?
জি।
সত্য বলেন।
জি।
আবার হাতটি বন্ধ করেন।
দেখতে আমরা
এবার ছুটানোর চেষ্টা করেন।
এ ভাই, সামনে একটা অটো দেখে তো খারাপ না হে রুলে আচ্ছা।
আর পারেন না? পারেন না আর?
হুম।
হ্যাঁ,
না।
শরীর বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমি শরীর লক করে দিচ্ছি, ইনশাল্লাহ আর কখনো জিন ক্ষতি করতে পারবে না। আবার খুলেন। শরীর এখন দুর্বল লাগতেছে? হ্যাঁ হ্যাঁ, শরীরে ব্যথা ব্যথা কমছে?
হুম। হালকা।
একটু দাঁড়ান। কোন জায়গায় সবচেয়ে বেশি ব্যথা আছে আমাকে বলেন?
হাঁটুর মধ্যে,
হাঁটুর মধ্যে, তারপর
পুরা শরীরে ব্যথা।
পুরা শরীরের মধ্যে ব্যথা। আগের মতো আছে না কম বেশ হয়েছে? কম বেশ হয়েছে?
যেটা হইব এটা করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ এগুলো সব কমে যাবে আশা করছি। বসেন।
তো যাই হোক, আপনারা আমাদের চিকিৎসাটা দেখতে পারছেন। তো জিনগুলো অনেক ক্ষতি করে ফেলছে, যেটা আপনারা ইতিমধ্যে চিকিৎসার ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো সামান্য একটু অপরাধের কারণে হয়তো জিনগুলো আক্রান্ত ফিল করেছে তাদের অপরাধের কারণেই। তো এই জন্য অনেকগুলো বান মারছে, আর যেগুলোর কারণে রোগীর যে অবস্থা একেবারেই কঠিন পর্যায়ে ছিল। তো সবাই দোয়া করবেন যাতে এগুলো নষ্ট করার পরে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায়। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।